নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে সোমবার, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, সেজন্য ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো।
তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে বাবার বাড়ির দিকে। সব জায়গার নিমন্ত্রণ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও আমার বাবার বাড়ির নিমন্ত্রণ করা হয়নি। আমি যাব, যাওয়ার কারণ হচ্ছে আমাদের ওইখানে হেলেঞ্চাতে খুব বড় করে কালী পুজো হয়, তো সেই কারণেও যাওয়া। ওই জন্য ভাবলাম যে কালী পুজো যখন দেখতে যাবো একবারে ওই দিক থেকে নিমন্ত্রণ করে আসবো, নয়তো ফোনেই করে দিতে পারতাম। তো দেখো এই যে মাম্মাম চুল কেটে এসেছে। মাম্মাম কেমন লাগছে মাম্মামকে দেখতে অবশ্যই কিন্তু জানিও তোমরা, একটা লাইক করে দাও। তো ওর বাবা এখনও রেডি হয়নি, আমি সকাল থেকে এখনও কিছু খাইনি, প্রায় একটা বাজতে গেল। আমি এখন কটা খেয়ে নিই, তারপরে গিয়ে দেখা যাবে। তো বাইরে দেখো কি পরিমাণে রোদ, আর চলো পরিষ্কার করেছি সেগুলো তোমাদেরকে দেখাই। দেখো পরিষ্কার হয়ে গেছে এইখানে। ওই যে ওর বাবা এখন রেডি হবে, চুলে একটু কালি দিল। আর মা ওই যে রান্নাঘরে রান্না করছে, রান্না করছে না, খেয়ে উঠলো কেবল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। জুতো কোথায়? জুতোটা কেন নিয়ে আসো, যাও ছাদের থেকে নিয়ে আসো, যাও।
কত বড় অন্যায় কথা, দিদুন জুতো পায় না।
দিদির কাছে দাও, পরিয়ে দিক দিদি।
তা আমি তো এখন বড় হয়ে গেছি, আমার কেউ দরকার করে না, একাই একশো। বলে আমি পান্ডের নাতিন মেয়ে, একলাই একশো।
তো আমরা বেরিয়ে পড়েছি, এইমাত্র বেরোলাম। তো রাস্তায় কি পরিমাণে রোদ তোমরা দেখেই বুঝতে পারছো। আর রাস্তাগুলো না খুব খারাপ ছিল, এ মনে হয় মাঝে ঠিক করেছে, একদম স্মুথলি চলছে গাড়িটা, সেজন্য ক্যামেরাটা নড়ছে না, তাই ভিডিওটাও ভালো উঠছে। তো যাই হোক, তো যেতে যেতে একটা মন্দির দেখলাম, এটা হচ্ছে পাঁচ মাইলের একটা মন্দির। তো পাঁচ মাইলের মধ্যে এটা একটা বড় পুজো হয়। তো ওইখান থেকে মন্দিরটা দেখে বেরিয়ে পড়েছি, এখনও ঠাকুরটা আনেনি। তো এখন এইখান থেকে ডাইরেক্ট যাব আমরা নিমন্ত্রণ করতে প্রথমে মামা বাড়িতে, মামা বাড়ির থেকে তারপরে আমাদের বাড়ি যাব।
তো দেখো আমরা যাচ্ছি হচ্ছে আমার মামা বাড়ি থেকে নিমন্ত্রণ করে বাড়ির দিকে যাচ্ছি এখন, আমাদের বাড়ি মানে সপ্তপর্ণার মামা বাড়ি, ওইখান থেকে নিমন্ত্রণ করে তারপরে আমরা বেরিয়ে পড়ব। তো দেখো কি সুন্দর এই সাইডটা পুরো পরিষ্কার করেছে, ক্লিন জল, দেখেছো? দাঁড়াও দেখো এই জায়গাটা এই বৃষ্টি হয়েছিল সেই সময় পুরো ভরে গেছিলো এই পর্যন্ত জল, এখন তো নেই। তো চলে এসেছি আমি সপ্তপর্ণার মামা বাড়ি, মানে আমার বাবার বাড়ি, আমার বাড়ি। তো দেখো ছাদে আছি আমি এখন। তো এখানেও কালী পুজো হচ্ছে। তো নিচে হচ্ছে সপ্তপর্ণার বাবা আর ওর মামা বসে এসে গেম শুরু করে দিয়েছে খেলা, জানো না ওই ফ্রি ফায়ার খেলা শুরু করলে ওরা দুজনে আর কোনো দিকে খোঁজায় না। এই যে মামাম। তো আমি এখন চেঞ্জ করব, কারণ গরম লাগছে, মামা বাড়ির থেকে এসে প্রচণ্ড পরিমাণে এখন গরম লাগছে।
এখানে কেউ নেই।
তো আমরা এখান থেকে খেয়ে দিয়ে হয়তো একটু সন্ধ্যা হওয়ার আগে বেরোবো, কারণ তোমাদের বললাম যে হেলেঞ্চায় বড় কালী পুজো হয় কিছু জায়গায়, মানে সেগুলো দেখে একবারে বাড়ি চলে যাবো, সেই জন্য রাত করবো না বেশি, কারণ রাতের বেলা প্রচণ্ড পরিমাণে ভিড় হতে পারে। ওই জন্য ভাবছি দিন দিন বেরোবো, দিনের বেলা প্যান্ডেলটা দেখে। আর ঠাকুর হয়তো নাও আনতে পারে, আজকে প্রথম দিন, আজকে অনেক জায়গায় পুজো হয়নি। আর এই দেখো আমাদের টমি, টমি ও জানো না কি করে, আসলেই যদি দেখে এসে সে গায়ের উপর উঠে কি করে।
তুমি যা, ওই তুমি তুমি এই তুমি যাই।
যা যা চলে যা, ঘরে যা, ঠিক আছে যা, ওই যে যা, ওই যে ওই যে যা।
ওই যে কেউ আছে নিচে, আছে নিচে। মামা,
তো চলো বন্ধুরা আমি চেঞ্জ করে নিই তোমাদের সঙ্গে, তারপরে আবার পরে দেখা হচ্ছে। তো চলো,
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe.
তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে বেরোবো। এখান থেকে যাওয়ার পথে ঠাকুর দেখতে দেখতে যাবো, তোমাদের বললাম তো তোমাদের দেখাবো। আশা করি চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো বাইরে ভাই ওরা সব বাজি ফুটাচ্ছে দেখো। টাটা সবাইকে।
মামা কিছু লাগাবে না।
বাজির দোকান।
তো আমরা হেলেঞ্চায় ঢুকে গেছি। আমাদের বাড়ি অ্যাকচুয়ালি হেলেঞ্চার থেকে ভেতরে, গ্রামের মধ্যে। তো ওইখান থেকে হেলেঞ্চায় আসতে পনেরো মিনিট সময় লাগে। তো দেখো, দেখতে পাচ্ছ এই যে একটা কালী ঠাকুর নিয়ে যাচ্ছে, এই যে আর একটা ছোট্ট করে মন্দির করেছে। আর আমাদের হেলেঞ্চা না লাইটিংয়ের জন্য একদম এক নম্বরে আছে আপাতত, আমি যেটা জানি। কালী পুজোয় খুব সুন্দর করে লাইটিং করে, আর প্যান্ডেলগুলো এত সুন্দর করে করে, দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। কিন্তু এখনও আসার সময় দেখেছিলাম এখনও পুরোটা কমপ্লিট হয়নি। এই যে একটা দেখতে পারছো, এটা হয়তো রাম মন্দিরের মতন কিছু একটা করছে, কিন্তু নিচের যেই টুকুন একটু আছে সেটা এখনও কমপ্লিট করা হয়নি।
উঠে পড়ো গাড়িতে, এটা হয় নাই এখনো।
তো এখানে দাঁড়াবো না, ওই জন্য ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম। আর এটা দেখতে পারছো, এটা হচ্ছে আমাদের গার্লস স্কুলের মধ্যে, আমি যেই স্কুলে পড়তাম ওই স্কুলের মধ্যে এই প্যান্ডেলটা হয়েছে, খুব সুন্দর লাগছে। তো এখান থেকে বেরিয়ে এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ সামনে যে প্যান্ডেলটা, এটা হচ্ছে আমাদের হেলেঞ্চা বাজার, বড় বাজার যেখানে, সেখানে এই প্যান্ডেলটা হয়েছে। এইটার নাম হচ্ছে সবুজ সংঘ। তো এটাও প্রত্যেক বছর খুব সুন্দর করে করে। তো এই বছর টাইম নিয়ে দেখতে পারবো না, তাই নিমন্ত্রণ করার ফাঁকে মন্দিরগুলো দেখে নিলাম। আর ভেতরে তো তোমাদের বললাম ঠাকুর এখনও আনেনি, আর অতটা সময় আমাদের হাতে নেই, কারণ বাড়ি গিয়ে আবার অনেক গোছগাছ আছে। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো যেতে যেতে দেখবো রাস্তা দিয়ে কিছু কিছু প্যান্ডেল।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম, এখন বাজে প্রায় আটটা দশ মতন। তো দেখো মাম্মা চুলের জুটি কি হয়ে আছে। তো আমি এখন ড্রেস চেঞ্জ করব। আর রাত্রেবেলা হচ্ছে খাওয়া হবে হচ্ছে খিচুড়ি। আমি বলেছিলাম আমার শাশুড়ি মা গেছিলো মামা শ্বশুর বাড়ি, কালী পুজো হচ্ছে সেইখানে, তো ওইখান থেকে খিচুড়ি নিয়ে এসছে। তো সেই খিচুড়ি আনতে যাচ্ছে সপ্তবর্ণের বাবা আমাদের বড় বাড়ির থেকে। তো খিচুড়ি রাতে খাওয়া হবে। তো যাই হোক, রাতে রান্নাবান্নার চিন্তা নেই। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখাচ্ছি। তো চলো সবাইকে টাটা।